ভালবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ভালবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ফুলদানিতে সাজানো রঙিন এক কাগজের ফুল, মধু খাওয়ার আশা করলে তাই হবে মস্ত ভুল। ফুলদানিতে সাজানো রঙিন এক কাগজের ফুল, মধু খাওয়ার আশা করলে তাতেই হবে মস্ত ভুল। সেই ফুলের প্রেমের সুবাস বিকাশিত হয় না, সেই ফুলের প্রেমের সুবাস বিকাশিত হয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কি দিয়া? গায়ের জোরে প্রেম চলে না, প্রেম করতে হয় মন দিয়া। হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কি দিয়া?